পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে প্রেম। হিরে জহরত টাকা পয়সা প্রেমের কাছে কিছু নয়। মীরাবাইয়ের প্রেম দুনিয়ার বিখ্যাত প্রেম, প্রহ্লাদের প্রেম বিখ্যাত প্রেম, লায়লা মজনুর প্রেম আজও আমাদের কাছে একটা আশ্চর্য ইতিহাস বলে মনে হয়। তো প্রেম কোত্থেকে সৃষ্টি হয়? প্রেমের উৎস বা প্রেম কি,
প্রেমের উৎস, প্রেম কি,
প্রেম কি এবং প্রেমের উৎস কি?
প্রেমের উৎস কি? সত্যি ঠিক কথা, এমন একটা বিষয় যে প্রেমের উৎস কি, এটা আমাদের প্রত্যেকটা মানুষের জানা প্রয়োজন যে প্রেমের উৎস কি। এটা যদি এটা বলেন খুব ভালো, প্রেমের উৎস কি?
দেখো, পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে প্রেম। হিরে জহরত টাকা পয়সা প্রেমের কাছে কিছু নয়।
হুম হুম
যুগ যুগ ধরে মানুষ প্রেমের জন্যে কি না করেছে, কত ত্যাগ স্বীকার করেছে।
হ্যাঁ
দেখা গেছে অনেক ধনী মানুষ প্রেমের জন্য ঘর ত্যাগ করেছে। মীরাবাইয়ের প্রেম দুনিয়ার বিখ্যাত প্রেম, প্রহ্লাদের প্রেম বিখ্যাত প্রেম, লায়লা মজনুর প্রেম আজও আমাদের কাছে একটা আশ্চর্য ইতিহাস বলে মনে হয়।
হ্যাঁ, সবাই তাই বলে এবং চারিদিকে এটাও তাই প্রচার আছে যে লায়লা মজনুর প্রেম।
হুম হুম প্রেম।
ঠিক কথা।
তা এই প্রেম এমন একটা জিনিস যে মানুষের মনকে একদম বদলে দেয়। যখন প্রেম এর ফিলিংসটা, অনুভূতিটা মনের মধ্যে আসে।
হুম হুম হুম
প্রেমের আসল মানেই হলো আকর্ষণ। প্রেম, প্রেমের ভেতর এত বেশি আকর্ষণ পুঞ্জীভূত হয়ে আছে, জমা হয়ে আছে, যে যার জন্য মানুষ প্রেমে পাগল হয়ে যায়। তো প্রেম কোত্থেকে সৃষ্টি হয়, এটা একটা তুমি জিজ্ঞেস করেছো।
হ্যাঁ, এটা একটা প্রশ্ন, ঠিক কথা। প্রেম কোত্থেকে সৃষ্টি হয়?
সৃষ্টি হয়। আমাদের শরীরের মধ্যে বিভিন্ন পদার্থ আছে, এক একটা বস্তু বা পদার্থের এক এক রকম কাজ বা ক্রিয়া। তা আমাদের শরীরের মধ্যে লিবিডো বলে একটা জিনিস আছে, যেটা নিয়ে মহাবিজ্ঞানী ফ্রয়েড রিসার্চ করেছিলেন এবং অনেক কিছু আবিষ্কার করেছিলেন। এই লিবিডোর বাংলা মানে হচ্ছে সুরত ধারা। সুরত ধারা ওটা আমাদের মাথার ব্রেন থেকে নেমে আসছে নিচের দিকে মেরুদণ্ড দিয়ে, এবং ওই যে সুরত ধারা, ওর ভেতর চুম্বক আছে।
সুরত ধারা।
তো এই চুম্বক থাকাতেই কিন্তু আকর্ষণ শক্তিটা ওর মধ্যে আছে।
আচ্ছা।
এই চুম্বক থাকাতে চুম্বক ক্ষেত্রটা, ফিল্ডটা ছড়িয়ে পড়ে। আমরা জানি যে একটা চুম্বক যদি তুমি রাখো, তার চুম্বক ক্ষেত্রটা ছড়িয়ে পড়ে, এটা সবাই জানে বিজ্ঞানের ছাত্ররা।
হুম।
একটা লোহা যদি কাছে দিয়ে ও টেনে নেবে, ওটাই আকর্ষণ শক্তি, ওটাই প্রেম।
ওটাই।
তার মানে কি, প্রেম নির্জীব বস্তুর মধ্যেও আছে, তাই তো?
হ্যাঁ,
তাহলে এই সুরতধারার ভেতর যে প্রেম পুঞ্জীভূত হয়ে আছে, এটাই আমাদেরকে একজনের সঙ্গে আরেকজনের মিলন ঘটায় এবং মানুষ উন্মত্ত হয়ে ওঠে তার জন্যে। তাহলে প্রেমের অ্যাকচুয়াল উৎস হচ্ছে সুরতধারা, বা ইংরেজিতে ফ্রয়েড বলেছেন লিবিডো, ঠিক আছে?
লিপিড।
এবার প্রশ্ন হচ্ছে যে প্রেমের এই শক্তিটা আমরা জানি অসাধারণ। আমরা প্রত্যেকেই সারা জীবন ধরে প্রেমকে অনুভব করেছি ছোটবেলা থেকে। খুব যখন ছোট ছিলাম মায়ের প্রতি খুব প্রেম ছিল, টান ছিল, মা ছাড়া থাকতে পারতাম না।
হ্যাঁ, একটু আগে আমাকে বলছিলেন যে মায়ের প্রতি যে একটা ছেলের ভালোবাসা, বাবার প্রতি যে একটা ছেলের ভালোবাসা, এই নিয়ে একটু আগে আপনি আমাকে বলছিলেন। তো এই বিষয়টা একটু ভালো করে আমাদের একটু গুছিয়ে বলুন।
ছোটবেলায় আমরা কি করি, মাকে দেখতে না পেলে পাগলের মধ্যে চিৎকার, মা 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 মা।
হুম। হ্যাঁ,
কেন? ভীষণ আকর্ষণ মায়ের প্রতি।
ঠিক।
আবার মায়েরও ছেলের প্রতি বা মেয়ের প্রতি প্রচন্ড আকর্ষণ থাকে, বাবারও থাকে। এই আকর্ষণটা হলো প্রেম। এটা কি ধরনের প্রেম, এইটা প্রশ্ন।
হ্যাঁ। হুম।
এটা হলো বাৎসল্য প্রেম। বৎসের ওপর যে প্রেম সেটা হলো বাৎসল্য প্রেম। এই প্রেমটা কিন্তু খুব গভীর প্রেম। আজকে আমি এখানে বসে তোমার সঙ্গে কথা বলছি, আমার মেয়ে থাকে অনেকটা দূরে, যদি একটা ফোন করে বলে বাবা আমার খুব শরীর খারাপ হয়েছে তুমি এসো, বলতে হবে না, আমি ট্রেনের টিকিট পাই না পাই যেভাবে হোক চলে যাব, চলে যাবো আমি।
হ্যাঁ, যে কোনো প্রকারে চলে যাবে। ঠিক কথা।
কেন? এই বাৎসল্য প্রেমটা আমার মনের মধ্যে কাজ করছে।
হ্যাঁ।
তখন ওটা আরো বেশি প্রমিনেন্ট হয়ে গেল,
হুম।
আরো বেশি জেগে গেল। তা এই প্রেমকে, বাৎসল্য প্রেম এমন একটা জিনিস যে এটা বাবাকে বা মাকে সন্তানের জন্য উন্মত্ত করে তোলে। আবার এরপরে হচ্ছে দাস্য প্রেম, মানে দাস
আচ্ছা, তাহলে কি প্রেমের কয়েকটা ভাগ আছে?
ভাগ আছে, ভাগ আছে।
আচ্ছা।
তো মানে এক একটা মানুষের সঙ্গে যে এক প্রেম হয় সে আলাদা আলাদা।
হুম।
বাবা মার সঙ্গে ছেলের যে প্রেম সেটা হলো কি দাস্য প্রেম বলেছেন মহামানবরা, পুরুষোত্তম এবং সমস্ত বড় বড় যারা দার্শনিক তারা।
এবার বাবার প্রতি, বাবার যে আমার প্রতি ভালোবাসা আমি বললাম যে সেটা হলো বাৎসল্য প্রেম। আবার আমার যে বাবার প্রতি বা মায়ের প্রতি যে টান, এটা হলো দাস্য প্রেম।
আচ্ছা।
মানে আমি তোমার দাস।
হুম হুম।
দেখো বাবা অসুস্থ হলে, আমি এখন বড় হয়েছি, তুমি বড় হয়েছো, তুমি ছুটে যাবে ওষুধ কিনতে, কোনো দিকে তাকাবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক কথা,
কেন না, সে তোমার মাস্টার, মাস্টার বা প্রভু।
একদম। বহু
তাহলে আমার মাস্টারের প্রতি যে প্রেমটা, এটা হলো আমার কি প্রেম? দাস্য প্রেম।
দাস্য প্রেম।
এটা সাংঘাতিক প্রেম, দাস্য প্রেম।
হুম।
উদ্ধবের ছিল দাস্য প্রেম,
আচ্ছা, তাহলে আমরা যে এই যে ভগবানের প্রতি যে আমাদের যে প্রেম, তাহলে এটা কি দাস্য প্রেমের মধ্যেই পড়বে?
এটাও দাস্য প্রেমের মধ্যে পড়তে পারে, পড়বে।
কারণ আজকে পরম পিতা Sri Sri Thakur Anukul Chandra, এই যে আমরা কিছু মানুষ, কিছু সংখ্যক মানুষ আমরা যে তাকে ভালোবাসতে চেষ্টা করছি, হ্যাঁ, যে তার কথা আমরা মানবো বা তার কথা আমরা শুনবো, তিনি আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ একজন, এই যে আমরা তার মানে কাছাকাছি যাওয়ার চেষ্টা করছি একটা মাত্র, তাহলে এটা দাস্য প্রেমের মধ্যেই পড়ে।
হ্যাঁ, এটা দাস্য প্রেম। আবার আরো আছে দাস্য প্রেম, মানে ভগবানের প্রতি মানুষের অটোমেটিক একটা প্রেম থাকে,
আরো আছে। হ্যাঁ
যার জন্য কিছু বুঝুক না বুঝুক মন্দিরে ছুটে গেল, দুঃখ পেলে হে ভগবান হে ভগবান, তার মানে কি তার প্রতি একটা টান আছেই আছে, কারো কম কারো বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, হয়, ঠিক ঠিক আছে, কারো কম কারো বেশি।
তাই এই প্রেমটা, তুমি প্রভু আমি দাস চির অনুগামী, একটা গান আছে, তুমি প্রভু আমি দাস চির অনুগামী।
হুম, একটা একটা গান আছে, একটা গান আছে। হ্যাঁ,
তাহলে ঈশ্বর হচ্ছেন প্রভু। কেন প্রভু? লর্ড।
লর্ড।
তিনি ক্রিয়েট করেছেন, সৃষ্টি করেছেন আমাকে এবং দুনিয়াকে, ঠিক আছে?
হুম হুম, ঠিক।
তাহলে প্রভুর প্রতি যে প্রেম, সেটা হলো আমার দাস্য প্রেম। প্রথম হচ্ছে দাস্য প্রেম।
প্রথম হচ্ছে দাস্য প্রেম,
আবার এই দাস্য প্রেমের আরেকটা প্রেম আছে, সেটা কি?
সেটা
সখ্য প্রেম, মানে সখা, বন্ধু প্রেম।
বন্ধু প্রেম।
বন্ধুর জন্য মন খারাপ লাগে আমাদের সবারই, যা যে বন্ধুটাকে ভালোবাসি, যে আমার জন্য কিছু করে বা আমায় আমাকে ভালোবাসে, ছুটে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
তা ছোটবেলা থেকে আমরা কিন্তু বন্ধু প্রীতি আমাদের থাকে, স্কুল থেকেই বা তার আগে থেকেই শুরু হয়।
থাকে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে বন্ধুর সঙ্গে যে প্রেমটা, এটা হলো সখ্য প্রেম। যেমন অর্জুনের ছিল, অর্জুন শ্রীকৃষ্ণকে বন্ধু বা সখা বলে মনে করতেন।
আচ্ছা, আচ্ছা,
পরবর্তীকালে শেষে যখন বিশ্বরূপ দর্শন করালেন, তখন তিনি বুঝলেন, আমি সখা বলে কত ভুল করেছি, আমি কত অন্যায় করেছি, আমি কত পাপ করেছি, তুমি প্রভু আমি দাস, আমাকে ক্ষমা করো।
হ্যাঁ হ্যাঁ, হুম,
সখ্য প্রেমের ওপরে কিন্তু দাস,
হ্যাঁ,
দাস্য প্রেম সখ্য প্রেমের ওপরে স্টেজ, এক একটা স্টেজ আছে।
ওপরে এক একটা স্টেজ আছে।
তাহলে এই যে সখা, এই সখার প্রেমটা বড় আকর্ষণীয়।
হুম, তাহলে সব সব স্টেজেতেই মানে দাস্য প্রেমটা সেই জন্য একটু ওপরে, সব স্টেজ থেকে একটু ওপরে, কারণ ওখানে মানে আমার মনে হলো এখন কথা বলতে বলতে আমার মনে হলো যে তাহলে ওখান থেকে মানে এই যে দাস্য প্রেম, আমার যে বড়, যে আমার থেকে যে গুরুজন বা আমার প্রণম্য ব্যক্তি ভগবান যাদেরকে আমরা বলে থাকি বা মহাপুরুষ যে বলে থাকি, এখান থেকে আমরা আমার জীবনের একটা চলার আমরা রাস্তা খুঁজে পাই।
শ্রীকৃষ্ণ হুম একদম
সেই জন্যই হয়তো একটা বাঁচা বাড়ার রাস্তা খুঁজে পাই বলেই সেই জন্যই ওটা সব থেকে ওপরে বলে মনে হচ্ছে, তাই নাকি?
হুম ছোট উপরে। এই বাবাকে, বাবা অসুস্থ হয়েছে কি মা অসুস্থ হয়েছে, আমরা সেবা করি।
হুম। হ্যাঁ
আজকাল কে করে না করে সে প্রসঙ্গে আমি আসছি না, আমরা সেবা করি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তাহলে সেবা করি কেন? একটা আকর্ষণ আছে তো।
হ্যাঁ নিশ্চয়।
তাই আকর্ষণটা কি? দাস্য প্রেমের আকর্ষণ।
ঠিক।
আমার প্রভু, আমার জনক, আমার মাস্টার, আমার জীবনের সব তিনি। ঠিক তেমনি গুরুর প্রতি যে প্রেমটা, হ্যাঁ, এটা দাস্য প্রেমটা বেস্ট, সবচেয়ে ভালো।
বেস্ট, হুম
ঠাকুর সে কথা বলছে। ঠাকুর বলছেন তুমি প্রভু, আমি তোমার দাস। এই প্রেমটা খুব ভালো। এতে একটা সারেন্ডার থাকে, আত্মসমর্পণের ভাব থাকে, নিজেকে তার প্রতি সমর্পণ করার একটা ভাব থাকে, সেই জন্য ওটা খুব ভালো প্রেম।
হুম। বাহ,
এবার সখ্য প্রেম বললাম, বন্ধু বন্ধু বলে ভেবে ভালোবাসা।
হ্যাঁ। হুম হুম হুম।
এবার সবচেয়ে সুন্দর প্রেম আর সবচেয়ে আকর্ষণীয় প্রেম কি?
হ্যাঁ। <chuckles>
মধুর প্রেম।
মধুর প্রেম,
মধুর মতো, মধু সবচেয়ে মিষ্টি, চিনির থেকেও বেশি মিষ্টি এবং খেতে টেস্টফুল। সেই জন্য ওটার নাম দিয়েছেন তাঁরা মহাপুরুষরা এবং দার্শনিকরা যে মধুর প্রেম।
মধুর প্রেম।
একটা পুরুষ এবং নারীর মধ্যে সাধারণত যে টান থাকে সেটা মধুর প্রেম।
হুম
রাধা, শ্রীমতী রাধা আর শ্রীকৃষ্ণের প্রতি মধুর প্রেম ছিল, ওই জন্য উন্মাদিনী হয়ে গেলেন।
হুম। তাই তো
তো এই যে উন্মাদিনী হয়ে গেলেন, হম, তারা একটা চণ্ডীদাস এরা অনেক সুন্দর লিখেছেন, এগুলো এক্সপ্রেস করেছেন।
আরো সুন্দর করে বিস্তারিত ভাবে বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, রাধা সম্পর্কে বলছেন, হ্যাঁ, রাধা এক বসে আছে, বিরহ, বিরহ কিন্তু প্রেমকে বাড়িয়ে তোলে, যদি it is real প্রেম। আর যদি কাম কামনার প্রেম থাকে সেটা প্রেম না, সেখানে দেখা না হলে হ্যাঁ ওটা কমে যায়, বিরহতে বাড়ে না।
হ্যাঁ হ্যাঁ। প্রেম না।
বিরহ হয়েছে, রাধার সঙ্গে শ্রীকৃষ্ণের দেখা হচ্ছে না। হ্যাঁ, তা তখন রাধা কি করছে? রাধা তখন একলা বসে আছে, বসিয়া একলে, হ্যাঁ, তাকিয়া বসিয়া একলে না চলে কথা।
চাহি এক মনে, মানে উনি তখন হাঁ করে মানে যাকে বলে অজ্ঞানের মতো হয়ে গেছে, আচ্ছন্ন হয়ে গেছেন, দেখা হচ্ছে না।
হুম। দেখা
এই যে বিরহ তার প্রেমটাকে বাড়িয়ে দিয়েছে।
ঠিক।
ওই জন্য আমরা প্রার্থনায় বলি যে বিরহ জাগাও, বিরহ জাগাও ওকে ঘর পৌঁছু ভাই। তার মানে বিরহ যদি আমার ভেতর আসে, ভালোবাসা থাকলে বিরহের দাম আছে, প্রেম থাকলে, নাহলে দাম নেই। তখন কিন্তু আমি আমি আমার গুরুকে দেখতে পাচ্ছি না, আমি ঠাকুরকে দেখতে পাচ্ছি না, পাগল হয়ে যাচ্ছি। হে প্রভু তুমি কোথায়, হে প্রভু তুমি কোথায়।
হুম। সত্যানুসরণও একটু আগে বলছিলেন, সত্যানুসরণ একটা কি উক্তি আছে একটা ছোট্ট মতো,
হুম প্রেমের মতো আকর্ষণকারী বা কে?
প্রেমের মতো আকর্ষণকারী বাকি।
প্রেম হলো সবচেয়ে আকর্ষণ।
ঠিক ঠিক।
ও অন্য কিছু আকর্ষণ করতে পারে না, টাকা মানুষকে আকর্ষণ করতে পারে, সেটা অন্য, কিন্তু মনকে পাগল করে দেয় প্রেম।
হুম।
তা রাধার প্রেম পৃথিবী বিখ্যাত। তারপরে আছে ওই যে বললাম মানে প্রহ্লাদের প্রেম, মীরাবাইয়ের প্রেম।
হুম। হুম।
মীরাবাই উনি রাজার ঘরে জন্মেছেন এবং রাজার সঙ্গে বিয়ে হয়েছে। যার সঙ্গে বিয়ে হয়েছে সে এটা পছন্দ করছিল। তার ছোট মন্দির আছে শ্রীকৃষ্ণ, উনি শ্রীকৃষ্ণকেই বিয়ে করেছিলেন অ্যাকচুয়ালি, উনি বলছেন। তো যখন রাজা অত্যাচার করতে শুরু করলো, উনি হেঁটে হেঁটে চলেন বৃন্দাবন। রাজস্থানের ওই মরুভূমির রাস্তা, গরম, খালি পায়ে যাচ্ছেন।
গরম খালি পায়ে
কেন? প্রেমে পাগল হয়ে তিনি জুতো পরেছেন কি না পরেছেন তার মনে নেই।
সেটাও হুঁশ নেই আর।
হচ্ছে হেঁটে হেঁটে চলেছেন রাজস্থান থেকে বৃন্দাবন, উত্তরপ্রদেশে অনেকটা দূর, বহু কিলোমিটার উনি হেঁটে হেঁটে চলেছেন।
হুম।
মানে পাগল হয়ে গেছেন।
পাগল।
উন্মাদিনী রাধা, উন্মাদিনী উনিও, মীরাবাই উন্মাদিনী হয়ে গেছিল।
হুম।
এইরকম ইতিহাসে আছে যে ইষ্টের প্রেমে, গুরুর প্রেমে, ঠাকুরের প্রেমে উন্মাদিনী হয়ে যায়।
গুরুর প্রেমে। হুম।
তা এইরকম বহু মানুষ উন্মাদ হয়ে গেছে। উন্মাদ বলতে কি এমনি পাগল না, প্রেম উন্মাদ।
প্রেম উন্মাদ।
প্রেম উন্মাদের মতো অনুভূতি কিছু নেই। এর যা অনুভূতি, ওই যে আকর্ষণকারীকে বললেন দয়াল, এর যে অনুভূতি সে ভাষায় কোনো প্রকাশ করা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যুগ যুগ ধরে মানুষ কিন্তু এই প্রেমের জন্য পাগল হয়েছে, অনাদিকাল থেকে, সে আদিম যুগ থেকে।
হুম।
পশুর মধ্যেও এটা আছে। এবার হচ্ছে এই মধুর প্রেমটাকে রোমান্টিক প্রেম বলে।
রোমান্টিক প্রেম, ইংলিশে ইংলিশে Romantic romance.
হ্যাঁ, ওই যে ইংলিশে রোম্যান্স। রোমান্সটা কি? এই মধুর প্রেমটা, স্বামী স্ত্রীর ভেতর যে প্রেম, এই মধুর প্রেম গুরুর সঙ্গেও হয়।
হুম।
হুম
সেটা সবচেয়ে উচ্চতম প্রেম এটা। এই মধুর প্রেমের মধ্যে আগে যে প্রেমগুলো বললাম ওগুলো মিশে আছে,
হুম।
পাঞ্চ আছে, ওর ভেতরে আছে ওটা।
তাহলে আমাদের প্রেম চার প্রকার হলো।
হ্যাঁ, চার প্রকার হলো
একটা হচ্ছে যে আমার পিতা এবং মাতার সঙ্গে যে একটা ছেলের তরফ থেকে যে একটা প্রেম, সেটা একটা প্রেম। আবার পিতা মাতার তরফ থেকে যে একটা প্রেম, সেটা একটা প্রেম।
সেটা এটা প্রেম।
আবার বন্ধুর মধ্যে যে একটা প্রেম হয়, সেটা এক ধরনের প্রেম। আবার সব থেকে রোমান্টিক এবং মধুর প্রেম যেটাকে বলা হয়, সেটা একটা।
আমরা এগুলো সব বইতে পড়েছি, শেক্সপিয়ারের নাটকে আছে ভারী সুন্দর প্রেমের কাহিনী।
হুম হুম।
তো এবার এই মধুর প্রেম কিন্তু মনে রাখতে হবে যে যৌবন বয়সের প্রাবল্য দেখা যায়, মানে বেশি হয়, প্রবল হয়।
বেশি হয়।
তো কেন? তখন সুরতধারা খুব তাজা থাকে, তরতাজা থাকে, ফলে মধুর প্রেমটা যৌবন বয়সে খুব বেশি মানে তীক্ষ্ণ হয়, প্রবল হয়, খুব প্রবল হয়ে দেখা দেয়।
আচ্ছা, ঠিক না হয় এবং ওটা খুবই প্রবলভাবে দেখা দেয় আর কি।
এই প্রবল হয়ে দেখা দেয় বলেই কিন্তু যৌবন বয়সে মানুষ কোনো কিছুতে আকর্ষণ বোধ করে, পুরুষ নারীর প্রতি হতে পারে, আবার গুরুর প্রতি হতে পারে।
হুম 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 হুম
হুম, তাই যৌবন বয়সে বেশি হয় এটা। এবার প্রশ্ন হচ্ছে যে সুরত যদি বিপর্যস্ত হতে পারে, রাপচার্ড হয়ে যেতে পারে কোনো কারণে, খুব সংঘাত জীবনে, দুঃখ কষ্ট যন্ত্রণা সংঘাত চলছে, ঘাত প্রতিঘাত, হয়তো এইসব কারণে সুরত ধারা বা লিবিডো রাপচার্ড মানে বিপর্যস্ত হয়ে যেতে পারে।
হুম হয়। হ্যাঁ হয়। আচ্ছা।
এটা বড় ডেঞ্জারাস হয়ে যাবে তখন। ওই প্রেমটা তার মধ্যে তখন কিন্তু থাকবে ভেতরে, কিন্তু প্রকাশ নেই।
হুম।
সুরত রাপচার্ড হলে কি হয় না, মনটা বিকৃত হয়ে যায়। এই যে আমরা দেখি না চারদিকে মানুষ বিকৃতি বিকৃত হয়ে গেছে এখন।
হ্যাঁ, বিকৃতি হচ্ছে এখন তো। প্রেম প্রেম নিয়ে যে একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, তো চারিদিকে বিকৃতি বিকৃতই চলছে।
হুম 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 বিকৃতি, ওটা প্রেম আসল নয়।
হুম
আমি বিয়ে করে আমার একজনকে আনলাম ঘরে, তাকে ভালোবাসি, কিন্তু দেখা গেল পরবর্তীকালে আমি অন্য কারোর প্রতি আকর্ষিত হয়েছি, এটা বিকৃতি।
হুম হুম। এটা বিকৃতি।
কেন না, আমার শ্রদ্ধারা নিশ্চয়ই ভেতরে বিপর্যস্ত হয়েছে, মানে ক্ষত বিক্ষত হয়েছে।
হুম হুম। ঠিক।
তাহলে বিকৃতি এসে যায়, পারভার্সন এসে যায় তখন। তাই বলছি যে মধুর প্রেম হলো আনন্দের প্রস্রবণ বা ঝর্ণা ধারা। তাই দুনিয়াটা হলো ওং মধুরম ওং মধুরম ওং মধুরম।
বাহ।
আজকে তোমার কাছে এই পর্যন্তই বক্তব্য রাখলাম, কারণ প্রেমের কথা বলতে গেলে আমি এটা নিয়ে
প্রেমের কথা বলতে গেলে মানে এক মানে প্রেম চ্যাপ্টারটা এতটাই একটা বিশাল বড় চ্যাপ্টার যে আমরা এই ছোট এর মধ্যে ভিডিওর মধ্যে হয়তো আমরা পুরোটা কভার করা সম্ভব নয়।
সম্ভব না,
এটাকে নিয়ে আরো পরে বিস্তারিত আরো আলোচনা করা যাবে, আরো বিস্তারিতভাবে।
আর আলোচনা করা যাবে
এখন প্রেম জিনিসটা যেভাবে সমাজে চলে এসছে, প্রেম বলতে মানুষ যা বোঝে, যা দেখাচ্ছে। এখন একটা আমি যদি কাউকে প্রেমের কথা বলি, হ্যাঁ, প্রেম বলতে কিন্তু এই যে মধুর প্রেম যেটা হলো, মানুষ এটাকেই বোঝে। কিন্তু এখানে যে আমরা আলোচনার মাধ্যমে যে মধুর প্রেমের যে কিছু উম বিস্তারিত যেটা আমরা বললাম, এই প্রেম কিন্তু নয়।
না।
যদি যদি প্রেমের মধ্যে যদি মধুর প্রেমটাও যদি হয়, তবুও তো বলবো যে ওই যে একটা কথা আছে কি নাই মামার থেকে কানা মামা ভালো, কিছু না কিছু তো আছে, আমি এটা ভাববো।
হুম
কিন্তু এটাও নেই।
না,
মানে এমন একটা কি সৃষ্টি হয়ে গেছে, পুরোটাই বিকৃতি, পুরোটাই বিকৃত হয়ে গেছে, কিচ্ছু নেই আর, কিছুই কাম
হ্যাঁ বিকৃত হয়ে গেছে, কিছু নেই। এটা হলো কাম। এখন যে আমরা প্রেম দেখি সেটা কাম।
কাম,
কামেরও একটা আকর্ষণ আছে তো, কামের ভেতরে একটা আকর্ষণ শক্তি আছে, সবকিছুর ভেতরে একটা আকর্ষণ শক্তি থাকে, লোভের ভেতরে একটা আকর্ষণ শক্তি আছে।
হ্যাঁ নিশ্চয়, হ্যাঁ ঠিক,
তাহলে এই এটা হলো কাম। এখন যে চারদিকে ঘটছে দেখছি, ওগুলো কাম, ওটা প্রেম না।
হুম হুম, ওটা প্রেম নয়, প্রেমের নামে, প্রেমের নামে ওটাকে প্রচার করা হচ্ছে, প্রেমের নামে ওটাকে প্রেজেন্ট করা হচ্ছে।
প্রেমের সঙ্গে হ্যাঁ ওটা দেহগত আকর্ষণ, দেহগত আকর্ষণ প্রেম না, ওটা কাম।
একদম না,
দেহগত আকর্ষণের মধ্যে প্রেমের কোনো মানে চিহ্ন থাকে না, মানুষ ভাবে ওটাই প্রেম, কিন্তু আদৌ তা নয়।
চিহ্ন ওটাই
ওটা হলো কাম, সেক্সুয়াল অ্যাট্রাকশন এক কথায়।
ঠিক ঠিক, হুম হুম
তাহলে এই কামের জন্যে মানুষ কিন্তু এখন পাগল হয়ে গেছে, সমাজটা ভরে গেছে।
হুম
আর কাম, কামের যে শক্তি, ডেঞ্জারাস শক্তি, ও মাথাটাকে একদম শেষ করে দেবে, ব্রেন সেলকে।
হুম,
কি করছে না করছে বুঝতে পারবে না।
রাইট,
তা আর এই কাম কিন্তু চিরস্থায়ী নয়, প্রেম চিরস্থায়ী, হ্যাঁ, সারা মৃত্যু পর্যন্ত থাকবে।
নয়, প্রেম চিরস্থায়ী, প্রেম সারা জীবন থাকে, মৃত্যু পর্যন্ত, একদম,
আমি দেখলাম একটা নিউজে যে একজন বৃদ্ধ, আটানব্বই বছর বয়স, তার স্ত্রীও বৃদ্ধা হয়েছে নিশ্চয়ই, হয়তো আশি পঁচাশি হবে, দুজনে বসে একটা পার্কে গল্প করছে ঘন্টা পর ঘন্টা।
হ্যাঁ, হুম, <chuckles> কি সুন্দর লাগছে, ঠিক ঠিক
কি সুন্দর লাগলো আমার ছবিটা দেখে। আমি আমার ঠাকুমা এবং ঠাকুরদাকে দেখেছি বুড়ো বয়সেও দুজনে বসে বসে কি যেন গল্প করছে।
<chuckles> ঠিক,
তা আমি তখন তো আর বুঝতাম না, এখন বুঝি যে তাদের মধ্যে খুব গভীর প্রেম ছিল, কাম নয়।
হ্যাঁ, কাম নয়, ঠিক,
হম, কামের আকর্ষণ অন্যরকম, মাথা নষ্ট করে দেবে, কি করে বসবে।
হুম,
এখন দেখো না সব হিংস্র হয়ে গেছে, ওসব কামের আকর্ষণ হিংস্র, মেরেই দিল হয়তো বা কিছু করলো।
ঠিক ঠিক, হচ্ছে তো তাই, হুম,
তো এই জন্যেই কামের আকর্ষণ ভালো না, প্রেমের আকর্ষণ ভালো।
ঠিক,
আর কাম বৃদ্ধি পায় না বিরহে, বা বিচ্ছেদে কাম কমে বা হিংস্র হয়ে ওঠে মনটা, কিন্তু প্রেম বিরহে বাড়ে।
বাড়ে।
তাই জন্যে বিরহ আর প্রেমের মধ্যে একটা সম্পর্ক আছে। মানে বিরহ মানে দেখা হচ্ছে না, হম কথা হচ্ছে না,
হ্যাঁ, কথা হচ্ছে না, এক্ষুনি যেটা আপনি বললেন আমাদেরকে এক্সপ্লেন করে, খুব একটা সুন্দর বিষয়।
হ্যাঁ হ্যাঁ, এটা
ঠিক আছে, খুব ভালো লাগলো। আবার কোনো একটা বিষয় নিয়ে আপনার সঙ্গে আলোচনা করব। এখন জয়গুরু।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।